কিন্তু এনে আসার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ রাস্তায় যাতে জানমাল সময় নিয়ে আল্লাহ রাস্তায় বাইর হইয়া মেহনত করে ইমান আমল ঠিক করে যেতে কবরে যেতে পারে। এই ইজতেমার উদ্দেশ্য হইল যে লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচে কিভাবে জান্নাতে যেতে পারে। এই যানজট মুক্তের বিষয়ে এটা এই দেখেন, এই যে মানুষগুলা মুসল্লি আসতে পারতেছে না যানজট হওয়ার কারণে। তা আমার তো মনে হয় ইজতেমার জন্য সবচেয়ে ভালো মঙ্গলজনক হইতো যদি এই যানজট মুক্ত আমাদের একটা নিরাপদ ব্যবস্থা করে দিতে পারতো। কারণ আমাদের মুসল্লিদের যেই পরিমাণ জায়গার দরকার ইজতেমার মাঠের ভিতরে, কিন্তু ওই পরিমাণ জায়গা আমাদের ইজতেমার মাঠে নাই। না আমাদের জামাত আছে, আবার আমাদের একটা হালকার জামাত 215 নম্বর হালকার আমাদের লোক আসছে। এটা তো মনে করলেন লক্ষ লক্ষ লোক হয়, মানে অগণিত, যার কোনো মানে গণাই অসম্ভব। এটা তো আমরা ছোটোতে দেখতেছি ইজতেমা হইতেছে। আসলে আসার উদ্দেশ্য একটাই যে কিভাবে মানুষ ইমান আমল নিয়ে অন্ধকার কবরে যাইতে পারে। যে ইমান সাহাবায়ে কেরাম যেভাবে মেহনত করে ইমানকে হাসিল করছে, সেম একদম সেম এটাই উদ্দেশ্য। যে মানুষ এই ইজতেমা আসার উদ্দেশ্য হচ্ছে যে হাজার হাজার মানুষ যে আসে, এখান থেকে তাশকিল করা হয় যে কিভাবে মানুষগুলা আল্লাহ রাস্তায় বাইরে হতে পারে। দেখবেন এখান থেকে রোগ দেওয়া হয় যে বিভিন্ন জায়গাতে হাজার হাজার মানুষ আসে। আসলে অনেকে তো তাবলিগের বিষয়টা বোঝে না, কিন্তু এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ রাস্তায় যাতে জানমাল সময় নিয়ে আল্লাহ রাস্তায় বাইর হইয়া মেহনত করে ইমান আমল ঠিক করে যেতে কবরে যেতে পারে। এটা হচ্ছে মূল ইজতেমার উদ্দেশ্য। কিন্তু অনেকে আসে দোয়া করে চলে যায়, হ্যাঁ দোয়া করতে আসে, এটা ঠিক আছে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে মেহনত করে যাতে আল্লাহ রাস্তায় বাইরে হয়ে ইমান আমল নিয়ে কবরে যেতে পারে। এটা হচ্ছে এই তাবলিগের মূল এই ইজতেমার উদ্দেশ্য। আর এই ইজতেমা করার কারণ হচ্ছে যত মানুষ আসবে এখান থেকে, এই ইজতেমার ময়দান থেকে তাশকিল হবে, তাশকিল হয়ে এই জায়গা থেকে রোগ দেওয়া হবে, 12 জন 15 জনের এক জামাত বানানো হবে। এই জামাতগুলো বিভিন্ন এলাকায় যাবে, মেহনত করবে, দাওয়াতের মেহনত করবে। যে সমস্ত ভাইয়েরা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর হুকুম মতো চলে না, তাদেরকে বুঝাইব সমঝাইব, তাদেরকে কীভাবে আল্লাহর রাস্তায় বাইরে হয়ে যায়, তারা কীভাবে ইমান আমল নিয়ে কবরে যাইতে পারে, এই সম্বন্ধে তারা আবার মেহনত করবে। অনেক লোক আছে কালেমা পড়তে পারে না, যেরকম আমরা নীলফামারী সফরে গেছিলাম, আমগো এই ইজতেমা থেকে রোগ দেওয়া হয়েছিল, তো নীলফামারী সফরে গেছি, একবারে দাওয়াত দিলাম যে কালেমা কি, সে কালেমা বলতে পারে না, সে মুসলমান অথচ কালেমা বলতে পারে না। তো তারকে বুঝায় সমঝায় যাতে আল্লাহ রাস্তায় বাইরে ইমান আমল ঠিক হয়, এই জন্য এই দাওয়াতের উদ্দেশ্য। এই ইজতেমার উদ্দেশ্য হইল যে লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচে কীভাবে জান্নাতে যেতে পারে আর কীভাবে আল্লাহ রাস্তায় বাইরে যেতে পারে, এটা হচ্ছে উদ্দেশ্য। এখানে আলহামদুলিল্লাহ এভাবে যা কিছু পরিচালনা হয় সব পরামর্শ সাপেক্ষে ওলামায়ে কেরামের নেতৃত্বে হইতেছে। আর বিশেষ সমস্যা হইলো কি, আমাদের যেরকম যানজট, এটা বাংলাদেশের জন্য একটা মানে কঠিন একটা বিষয়। আমি এই চ্যানেলের মাধ্যমে, আপনাদের এই ইয়ার মাধ্যমে আমি অনুরোধ করব যারা দেশ পরিচালনার দায়িত্বে আছে, এই যানজট মুক্তের বিষয়ে এটা এই দেখেন, এই যে মানুষগুলা মুসল্লি আসতে পারতেছে না যানজট হওয়ার কারণে।
আজকে আমাদের এত কিছু উন্নয়ন হলো, ফ্লাইওভার হইলো, কত কিছু হলো, কিন্তু যানজট মুক্ত কেন করতে পারতেছে না? আজকে মুসল্লিদের কি ভোগান্তি, এই যে কয়েক লক্ষ লক্ষ জামাতগুলা গাড়ি নিয়ে আসবে কিন্তু আসতে পারতেছে না। কারণ কি? মানে গাড়ির জন্য জামাতগুলো আসতে পারতেছে না, লোক আসতে পারতেছে না, সব ভোগান্তি। মানে একটা লোক সুস্থ হয়ে আসলে সে অসুস্থ হয়ে যায়। কারণ কি? কয় ভাই যানজটে ভরে আমার শরীর খারাপ, দুর্বল হয়ে গেছে গা। তা আমার তো মনে হয় ইজতেমার জন্য সবচেয়ে ভালো মঙ্গলজনক হইতো যদি এই যানজট মুক্ত আমাদের একটা নিরাপদ ব্যবস্থা করে দিতে পারতো। এটা আমি মনে করি সবচেয়ে কঠিন বিষয়, যানজট মুক্ত কিভাবে করা যায়, এটা করলে আমার তো মনে হয় খুব ভালো হয়। আমাদের বিদেশি জামাতগুলো আসতে পারতেছে না মাঠের ভিতরে, মুসল্লিরা আসতে পারতেছে না। আপনি দেখেন রোডের ভিতর প্রচুর জাম। মানে এই এত আমি বলবো যে যারা দায়িত্ব এলিগা আমি বলতে চাই যাতে যানজট মুক্ত হয়। আখেরি মোনাজাত তো আমাদের রবিবারে হবে, হ্যাঁ দুইটা হবে, যেহেতু আমাদের দুই পর্ব, হ্যাঁ দুইটাও হবে। আখেরি মোনাজাত আমাদের এই যে প্রথমবারেরটা রবিবার হবে। দুইটা হওয়ার মানুষ আমাদের মুসল্লি বেশি, কারণ এই দেখেন এখনই যে ভিড়, মানে অজু করতে অনেক বয়স্ক লোক আছে, তাদের চলাফেরা অসুবিধা, যাওয়ার অসুবিধা, চলাফেরা অসুবিধা। এই কারণে আপনার দেখা গেছে অনেক অজু করতে পারে না, কারণ লোক তো অনেক, জায়গা কম। আপনি দেখবেন অনেক ফ্যাক্টরিগুলো আগে যে ইজতেমার যে পরিমাণ জায়গা ছিল, এখন বলতে আমাদের সেই পরিমাণ জায়গা নাই। কারণ অনেক আপনার অনেক কোম্পানিগুলো জায়গাগুলো মানে বেশি করা মানে ই করার কারণে অনেক জায়গা দখলে আছে। কারণ আমাদের মুসল্লিদের যে পরিমাণ জায়গার দরকার ইজতেমার মাঠের ভিতরে, কিন্তু ওই পরিমাণ জায়গা আমাদের ইজতেমার মাঠে নাই। এই কারণে আমার দুই পূর্ব করার কারণ হলো এটা, যাতে আমাদের এই মুসল্লিদের কষ্ট না হয়, মুসল্লিদের যে ভোগান্তি না হয়, তারা অজু ইস্তেঞ্জা করে নামাজ কালাম পড়ে, এই কারণে আমাদের দুইটা করা, এছাড়া কোনো উদ্দেশ্য না। কারণ এই যে অনেক যে লোক আসতে আছে, এই লোক জায়গা দিবে কোথায়? তো এই জন্য ভাই আমাদের ওলামায়ে কেরামরা পরামর্শ করছে যাতে দুইটা করলে আমাদের মুসল্লিদের সহুলত হয়, তারা ইবাদত বন্দিগিরি সঠিকভাবে সুন্দরভাবে করতে পারে, এই জন্য এই দুইবার করার উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।